তো বন্ধুরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম মানা ঘর কন্যে। এই যে দুপুরের খাবার তৈরি করব রেসিপি কি করছি চলো।
বেগুন ভাজা করব। বেগুনটাকে এই যে কেটে ফাঁক করে এরকম করে হ্যাঁ কেটে নিয়েছি ফাঁক ফাঁক করে। তো এটা মশলা মাখাবো, এই লঙ্কার গুঁড়ো আর জিরে, জিরে আর ধনে গুঁড়ো মাখাবো। এই যে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জিরে, ধনে, হলুদ, হলুদ গুঁড়ো দিয়েছি, নুন দিয়ে দিলাম, মাখিয়ে নিব। এই যে এক চামচ বেসন, সামান্য একটু এই যে খাবার সোডা আর গরম মশলা, আর দেব সামান্য গরম মশলা, মিক্সড করব। এই যে জল দেব। এই যে তৈরি করে নিয়েছি, এটাকে এবারে দিয়ে দেব। সবগুলোই মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, একে একে বেগুন ছেড়ে দেব। এই যে ঢাকিয়ে দেব, হতে দেব। এই যে উল্টে পাল্টে ভাজছি, এটা তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু গোটা গাছ আছে।
আমার বেগুন ভাজাটা হয়ে গেছে।
এই যে বেগুন ভাজাগুলো তুলে নিলাম। এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তো লঙ্কাটা তুলে নিব। এবারে দিয়ে দিব চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে নিলাম। এবারে দিয়ে দিব বড়ি। তো এটা হচ্ছে চিংড়ি মাখা করব। তো বড়ি, চিংড়ি, শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ পরে দেব। তো এগুলোকে সব ভেজে নেব। এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, তো তুলে নেব। আবার কাঁচা পাকা লঙ্কা ভেজে নিচ্ছি, আলু মাখবো, পেঁয়াজ ভেজে নেব। এই যে পেঁয়াজটাকে ভেজে নেব আলু মাখার জন্য। এই পেঁয়াজ ভাজার সময় হালকা লবণ দিয়ে দিব। তারপরে একদম আবার আলু মাখায় দেব সামান্য, এতে বেশ দিয়ে দিলাম একটু, কম বেশি হতেই পারে নুন।
এই যে লঙ্কাটা মাখিয়ে নেব আলু মাখার জন্য। তো পেঁয়াজ পড়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে লঙ্কাটা, তাই মাখিয়ে নিলাম। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তো মাছগুলো ভেজে নেব, তুলে নেব। এই যে মাছ ভেজে তুলে নিলাম। এবারে করব ঝাল দেওয়া। দিয়ে দিব তেলে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, আর দিয়ে দিব কালো জিরে, হচ্ছে রাঁধুনি, আর এটা হচ্ছে পানমৌরি। তো এটা দিয়ে দিব চলো তেলে। তো টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিব। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এটাকে নাড়বো, এটা নেড়ে চেড়ে একটু হতে দিব। এটা সর্ষে বাটা, তো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরে দিয়ে এটাকে মিক্সড করে নিয়েছি। পেঁয়াজটা মজে গেছে, মশলাটা দিয়ে দিব। এই যে মশলাটা দিয়ে দিব। এটাকেও সামান্যক্ষণ কষাবো, সামান্যক্ষণ কষাবো, কারণ কাঁচা গন্ধটা কেটে গেলে মাছটা দিব, জল দিয়ে দিব তারপর। আর একটুখানি জল দিয়ে কষাবো। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে গেছে। তো এবারে জল দিয়ে দিব। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা ফুটলে মাছ দিয়ে দিব। জলটা ফুটছে, তো এবারে মাছটা দিয়ে দিব। তো এই অবস্থায় বন্ধ করে দেবো বন্ধুরা, একটু গ্রেভিটা রাখবো, তো আমার ছেলে খাবে। তারপরে আমি দিয়ে দিব একটু কাঁচা সর্ষে তেল। বন্ধুরা তোমরা পারলে দিও, না পারলেও এটা না দিও, এমনিতে সেন্টটা ভালোই উঠেছে। এটাকে এবারে নাড়িয়ে চাড়িয়ে তুলে নিব। বন্ধুরা এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, এই যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে পাঁচ ফোড়নগুলো দিয়ে দিব। পাঁচ ফোড়নে দিয়েছি রাঁধুনি, কালো জিরে, কালো সর্ষে আর তোমার পানমৌরি। তো মেথি দিইনি, ফোড়নটা দিয়ে দিয়েছি। তো ফোড়নটা হয়ে গেছে ভাজা। তো দিয়ে দিব এবারে আলু আর হচ্ছে ঢ্যাঁড়স। এটাকে নাড়বো, একটু ভাজা ভাজা হবো হবে তারপর তো দিয়ে দিব লবণ। এটা লবণ দিয়ে একটু ভাজবো। এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে চটকে নেব ভালো করে। এই যে ভালো করে হাত দিয়ে চটকে নেব।
তো এই যে এগুলো ভাজা হয়ে গেছে, তো মাছটাও দিয়ে দিব। তেঁতুলটাও হতে বেশিক্ষণ টাইমও লাগে না। তো এটাকে চটকে তার এগুলো বের করে নিয়েছি, তেঁতুলের ফাঁকাগুলো। এটা একটু হলে হালকা একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি টক টক দিলে ভালো লাগে।
তো লবণ দিয়ে দিব। তো এবারে বন্ধুরা একটু চিনি দিয়ে দিব। সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে, তো কম বেশি করে নিতে পারো। মিষ্টি কেউ বেশি খায়, কেউ কম খায়, কেউ টকটা বেশি খায়। তো আমি একটু মিষ্টি খাই, তার মধ্যে টক টক থাকবে, মিষ্টি থাকবে, দিলেই ভালো লাগবে।
এই যে চিংড়ি মাছ আর বড়ি মাখা, এখানে আছে আলু মাখা, এটা হচ্ছে বেগুনের ভাজা মশলা দিয়ে, এই যে এটা হচ্ছে সর্ষে বাটা মাছের আর মাছের তেঁতুল টক। তো রেসিপি একদম রেডি। তো এবারে খাওয়া দাওয়া খেতে চলে এসেছে। ভাত, বেগুন ভাজা, এই যে বড়ি আর চিংড়ি মাছের মাখা, আলু মাখা, মাছের ঝাল আর মাছের তেঁতুল টক। বেগুন ভাজা ভালো লাগছে? হ্যাঁ, বেগুনটা
টক হয়ে গেছে নাকি?
বৃষ্টি তো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম লাগছে।
হুম।
খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ, মশলা দিয়ে ভালো লাগছে। স্কুলে কিছু লিখিয়েছে?
হুম।
স্কুলে কিছু লিখিয়েছে?
ফাটাফাটি।
তো ভিডিওটা আজকের মতো শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা পরের ভিডিও নিয়ে পৌঁছে যাব। তো কেমন লাগছে বলো বন্ধুরা। টাটা।